আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অফিসের কাজে jhenaidah র উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন পাঠা নিয়ে রওনা দিলাম, তারপর যেন সুস্থ মতো পৌঁছাতে পারি। অলরেডি বাসের টিকিট কাটা হয়ে গেছে, বাস কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। পূর্বাশায় উঠেছি, এসি গাড়ি, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এখন দেখি সময় মতো পৌঁছাতে পারলেই হয়। জানি না ঘাটের কি অবস্থা, ঘাট ফ্রি থাকলে তো তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার কথা, না থাকলে তো সময় দেরি হতে পারে। ফেরিতে উঠে গেলাম, এখন দেখতেছি খাবারের কি পরিস্থিতি। ফেরিতে খাবার কি খাওয়া যায়, মাছ ভাজা, ভাজা Dhaka প্যাকেজ দেড়শো টাকা প্যাকেজ যেটা খান, দেড়শো টাকা প্যাকেজ যেটা। না দেখি এখানে আর খাবো না, না না দেখি। এই জায়গা থেকে ফেরিটা নিয়ন্ত্রণ করা হয়। এদিক থেকে ফেরি যিনি আছেন উনি ফেরি চালানোর সাথে থেকে দিক নির্দেশনা দেয়। এই জায়গা থেকে দেখছেন আপনারা, এটা হলো ফেরি পরের স্থান। এই জায়গায় অনেক মুসল্লিরা নামাজ পড়তেছে, আমিও নামাজ শেষ করলাম। এই জায়গায় পদ্মার কি সুন্দর দৃশ্য, মনোরম পদ্মার দৃশ্য, পদ্মার সেই মনোরম দৃশ্য এটা।
প্রচুর পানি, পদ্মার সৌন্দর্য, প্রচুর স্রোত আছে এখনো। দেখেন এখন কি জোয়ারের সঙ্গে সঙ্গে আসতেছে প্রচুর, ভেসে ভেসে যাচ্ছে। আমরা দৌলতদিয়া ঘাটে যাচ্ছি আর কি। দৌলতদিয়া ঘাটের কাছাকাছি এসে পড়েছি, Ferry Ghat দৌলতদিয়া। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, বেশ সময় লাগেনি কারণ জোয়ার প্রচুর পানি, এর কারণে তাড়াতাড়ি এসে পড়েছি আর কি। আমি মোটামুটি এসে পড়েছি, নেমেছি hat gopalpur. এদিক থেকে আমি একটু আমার ফ্যাক্টরিতে কাজ আছে, তো কাজ শেষ করে পরে শহরে যাব আর কি। Hat gopalpur থেকে ভ্যানে চড়ে যাচ্ছি। সবাই ভ্যানে চলে সবাই যায়, তা আমিও যাচ্ছি। গোপালপুর থেকে আমাদের ফ্যাক্টরি বেশি দূর না, কাছাকাছি। তা ফ্যাক্টরিতে কাজ আছে, রেখে যাবো। পরে ওই থেকে আবার শহরে jhenaidah শহর রওনা দিব। এটা হলো jhenaidah মোটামুটি প্রধান সড়ক, এ দিয়ে চলে যায় jhenaidah শহর, চুয়াডাঙ্গা, আবার এদিক দিয়ে যশোরও যাওয়া যায় এই দিয়ে। হ্যাঁ, আমি এখন যে স্থানটা যাব সেই স্থানটার নাম হলো কালা। কালা থেকে একটু ভিতরে গ্রামের নাম হলো অচিন্ত্যনগর গ্রামে যাব। গ্রামের সৌন্দর্য, চারিদিকে সবুজ আর সবুজ আর সবুজ, দেখলেই মন ভালো হয়ে যায়। হ্যাঁ। উপর দিয়ে চলা কত সৌন্দর্য গ্রামের সৌন্দর্য, পাটের সুন্দর গন্ধ, গ্রামের দেখুন কি সুন্দর গ্রাম। এসে পড়লাম আমাদের ফ্যাক্টরির পাশে মাঠে। এদিকে আসার কথা ছিল না, আমি আজকে Dhaka থাকার কথা ছিল, চলে যাওয়ার, কিন্তু কাজ শেষ করতে পারি নাই। শেষ মুহূর্তে এসে সেই রয়ে গেলাম। তাই আবার একটু সন্ধ্যায় কাজ আছে, যার কারণে আবার আসলাম ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরি এসে একটু গ্রামের মেঠোপথে কিছু ছবি তোলার জন্য এসে বললাম। চমৎকার। এই গ্রামটার নাম হলো অচিন্ত্যনগর, jhenaidah পড়েছে।
গাছটা তেমন বড় না।
ধানের গাছ, কি সুন্দর ধান এসে পড়ছে। এই জমিগুলোতে বারো মাসেই কিছু না কিছু ফসল হয়। তো এই যে শীতের শীতের মধ্যেই আপনি এই জায়গায় সরিষা, ফুলকপি, পাতাকপি থাকবে। চমৎকার দৃশ্য,
সবুজ সব কিছু সুন্দর লাগে আসলে,
সবুজ, সব কিছু সুন্দর।
সবুজে ঘেরা।
ওই সামনে রেখে এসেছি
ধান দেখেন, ধানের কি পরিস্থিতি।
ক্ষীরাই যেটা বলে ওইটা, ওইটা চাষ, ফুল এসেছে, ছোট ছোট ক্ষীরা এসেছে।
বলছে আমার মরিচ গাছ আর থাকলেই না, আমার না ধরুক।
হ্যাঁ, মরিচ গাছ।
মানে গাছ লাগবে না।
হ্যাঁ, আপনি এই গাছ তো মনে করেন যে মূল্য, এখন বর্তমান মূল্যবান একটা গাছ মরিচ গাছ,
এটা কি একটা হলো, মানে যতই আপনি কারণ যে গ্রামের যে জমিগুলো আছে, কিছু না কিছু যে কোনো ফসল এ মাটিতে বুনলেই হয়।
মরিচ গাছ
সবুজ আর সবুজ।
সবুজে ঘেরা আমাদের এই Bangladesh. ওয়াও, সেই লাগে মোবাইলে আর ধারণ করলে সবুজ দৃশ্যগুলো সুন্দর লাগে। আকাশে মেঘ লাগছে, মেঘ আবার এদিকে গাছ তিনটে, ওই যে তাল গাছ, ওই যে তাল গাছ,
আর এখন মানে ছবি তোলার মতো পারফেক্ট সময়, হালকা হালকা রোদ,
ছবি তোলার জন্য
কি সুন্দর আকাশের সিনারি।
মানে বিকেল বেলায় মানে পারফেক্ট সময়।
হুম,
রোদের ভিতরে কিন্তু আবার ছবি ভালো আসে না,
আবার একটা জিনিস বলি, যখন ড্রোন বলেন বা একটা হেলিকপ্টার যখন উপরে যখন উঠবেন তখন এই সবুজগুলো আরো সুন্দর লাগে।
আরো সুন্দর।
এবার একটা ভালো হয়েছে।
পটল আর ঝিঙ্গা, এটা হলো ঝিঙ্গা গাছ, পটল ঝিঙ্গা গাছ,
এ জায়গায় কয়টা পটল আছে?
ওই যে পটল।
তারা বললাম যে কয়টা পটল আছে অঞ্চল দিয়ে কচুরমুখী আছে।
হুম সুমন, তাহলে কিছু পটল উঠাও উঠাও যে কিছু পটল আমি উঠায় নিয়ে যাই। আমাদের যে কিবরিয়া ভাই, ওনার ক্ষেত এটা, উনি কীটনাশক দিচ্ছে। আমিও এক দুইটা দেখে পটল উঠাই। এই দেখুন পটল, এই যে পটল উঠালাম আমি, বেশ কিছু পটল উঠাচ্ছি, ছোট ছোট আছে। কি ভাই, পটল গাছ লাগাই মানে লাগালে কি যে কোনো মাটিতে হয়? আমি চাইলে কি আমার বাসার ছাদেও কি পটল গাছ করতে পারবো?
ছাদে পানি যদি ঠিক মতো দেন তাহলে হবে।
পটল হবে। আচ্ছা, তা ওই কিবরিয়া ভাই বলতেছে আমার ছাদে আমি পটল গাছ চাষ করতে পারবো, সমস্যা নেই, ছাদে ঠিকমতো পানি দিলে পটল হবে। হুম, সুমন পটল উঠাচ্ছে, কিন্তু নেওয়ার জন্য তো কিছু নিয়ে আসিনি আমরা। হ্যাঁ হ্যাঁ, এদিকে আচ্ছা আমি ফোন দি দেওয়ার ব্যবস্থা করতেছি।
নিয়ে যেতে হবে।
সুমন ধরো আমি কয়টা, আচ্ছা আমি ফোন দিই দেখি ওরা কিছু নিয়ে আসে তো বলি আর কি।
হুম।
আমি পটল ছিঁড়তেছি, এক একটা মানে অন্যরকম একটা অনুভূতি, গাছের থেকে যে পটল ছিঁড়া। এদিকে আরও আছে কিছু, বেশ বড় বড় পটল। হ্যাঁ সুমন, এদিকে ছোট ছোট ওগুলা দেখে দেখে ভিতর থেকে, ভিতর থেকে বড় বড়। এই দেখেন পটল, খুব মানে ভালোই লাগতেছে পটলের। হ্যাঁ, পটলের ভাজি করে চচ্চড়ি খাওয়া খুব বেশ। এই যে কিবরিয়া ভাইয়ের, কিবরিয়া ভাইয়ের সাথে সুমন ভিডিও করো আমাদের।
এই যে বাম পাশে একটা আছে না।
হ্যাঁ,
হুম।
এই
ওর চাইতে বড় বড় তাও আছে এইসব পাতা।
ও বেশি বড় তা নিলে ওর মধ্যে ফাঁপা হয়ে যাবে।
হ্যাঁ, কিবরিয়া ভাই কীটনাশক দিচ্ছে। কিবরিয়া ভাইয়ের তাহলে কিবরিয়া ভাই বলতেছেন আমার বাসার ছাদে লাগালে হবে।
হবে।
হুম, কিবরিয়া ভাই বলছে বাসার ছাদে লাগালে হবে, কিন্তু একটু মাচা দিলে ফলন ভালো হবে আর কি।
হ্যাঁ,
তা আমি দেখি এই এখন লাগালে হবে না, আরো পরে লাগাতে হবে। আবার পটলের সিজন চলে গেছে,
সিজন এখন লাগালেও হবে, সবসময় লাগানো যায়, কিন্তু শীতকালে বার শীতকালে হয় না।
শীতকালে ভালো হয়। ঠিক আছে, ও শীতকালে হয় না, তাহলে শীতটা আরো দুই মাস বাকি আছে আর কি।
না, হ্যাঁ, এখন লাগালি
তা আমি আমার ছাদে কিন্তু লুইবা গাছ লাগিয়েছি, লুইবা হয়েছে। হ্যাঁ, লুইবা গাছ লাগাইছি, লুইবা গাছ হয়েছে। আমি এই কিবরিয়া বলতেছে আমি গিয়ে কিছুদিনের মধ্যে শুক্রবার দিন বাসা থাকবো, তা শুক্রবার দিনই আমি পটল গাছ লাগাবো। বীজ তো এই জায়গা থেকে পাবো না, আমার Dhaka বিচ আছে, আমি বিচের ইয়ে
হবে। এই যে এইটা যেমন আগা না, তো আপনার হলো দেখা আছে আগাটা কাটলেন, এনতে এই একটুকু মাটি তলে দিয়ে দেবেন।
হুম হ্যাঁ হ্যাঁ এই যে শিখু, এই যে কিছু, হ্যাঁ।
কি একটু না না,
ও এটা কি আগা লাগালে তো বীজ লাগালে হয় না? হ্যাঁ,
এটা আগে আগে লাগাই দিয়ে ওই যে আপনার কলব কলব যেমন না, সেম ওটা।
ও আচ্ছা আচ্ছা, এইটার বীজ হয় না। আমরা আমি তো জানতাম না যে বীজ হয়, কিন্তু এই এইটার গাছে আগা লাগে। তাহলে আমি আজকে যদি নিয়ে যাই এটা থাকবে না, মরে যাবে।
ওই যেদিন যাবেন সেদিনই নিয়ে যাবেন।
আমি কালকে চলে যাব।
কালকে যাওয়ার আসার দশ মিনিট আগে নিয়ে গেলে।
আচ্ছা, কালকে তাহলে কি ভাই, কালকে আমি যাওয়ার সময় আমি সুমনকে বলবো, সুমনের দায়িত্ব, সুমন কিছু আগা কেটে আমার জন্য।
এই যে নিচে দিয়ে বহুত আগা আছে, এইগুলো নিয়ে গেলে দেখা যাচ্ছে যে এক হাত দুই হাত ই করে করে কাটবেন, কাটিয়ে ওই দুই দুই গিরে হয়তো মাটির তলে দিলেন আর একটু উপরে থাকবে।
হুম হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে আপনার এই যে শুধু এই যে এই গিরে আর এই গিরে শুধু মাটি পড়া দিলে।
হুম হ্যাঁ, তো তাহলে সুমনের দায়িত্ব কালকে আমি যাওয়ার সময় সুমন আমাকে কিছু আগা কিনে দিবে। এ মানে নে বহুত আগা আছে, আমি তো জানতাম না, আমি মনে করছিলাম যে বীজ থেকে হয়, কিন্তু পটল বীজ থেকে হয় না, পটলের এই আগা ছোটা মানে লাগাইতে হয়।
এই যে এমনিতে বহুত আগা আছে, ছোটা ছোটা লাগাতে। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ কীরকম একটা পরামর্শ দেওয়ার জন্য। ঠিক আছে, অফ করে দেন। অসম্ভব ভালো লাগতেছে। পটল পটল নিলাম, নিয়ে আস মানে রেখে আসছি, ওই আমার আজিজ আছে ফ্যাক্টরির, ও নিয়ে নিচ্ছে আর কি। আর এখন যাচ্ছে হলো কচুরমুখী ওঠানোর জন্য আর কি। তো কচুরমুখী ওঠানোর জন্য সুমনের সাথে যাচ্ছি, আমরা যাবো এখন কচুরমুখী উঠাতে। এটা ভালোই লাগা লাগতেছে। আর এই ফ্যাক্টরির এদিকে উদ্দেশ্যে আসা, কাজ করা সবাই পছন্দ করে, সবাই কাশবনের ছবি তুলতেছে। আমিও দু একটা ছবি তোলার জন্য আসলাম, তো বেশি ই নাই, এই মানে কাশবন নেই, অল্প কিছু আছে, তাই আমিও আরো জোরে, এই যে কচুরমুখী কূপ দিলাম, ঠিক আছে, এই যে কচুরমুখী হয়ে অলরেডি, এই দেখেন, এই এই দেখেন, সুমন কাছে আসো, হ্যাঁ এই দেখেন কচুরমুখী দেখতেছেন আপনারা, এই যে,
কাটিয়ে গেছে না, এটা এটা খুব ভালো আছে। হ্যাঁ দেখতেছি,
হ্যাঁ আরো আরো আছে নাকি এইদিকে?
কাটিয়ে গেছে।
না এইটা না,
বুঝি বুঝি, এটা আর এক গাছ,
ও হো যে আচ্ছা, এটা এটা সিস্টেম আছে এটার, মানে গাছের এক ওই ওইটা ওইটা এক করিয়ে পড়ে গেছে।
ও সাইড সাইড সাইড
হ্যাঁ এই জায়গায় যে আছে, এই জায়গায় এটা অল্প, এই দেখেন কচুরমুখী খায়, গাছ নেই কিন্তু গাছ, এই দেখেন, হ্যাঁ বোঝাই যাচ্ছে এই গাছটা অনেক মোটা ছিল। আমারও ছাদে এরকম মোটা আছে, আমি এখনো হয়নি, আমারটা আরো বড় হইব।
এখনো মরেনি গাছ।
না গাছ মরেনি এখন, আমি
কচু গাছ তো এই সময় মরে যায়, যে মুখি কচু হলি।
হ্যাঁ না আমি তো মুখে ছাদের মধ্যে টবে,
আরে এটা ছাদের ব্যাপার না, হয় ছাদে মেলা কিছু তো লাগায়, আমার মামা দেখলাম লাগাইছে, ফিরিয়ে মিরিয়ে একটু দূরে, একটু ওই মুখো মারেন, ওই মুখো।
এই যে এই যে আরেকটা আছে, হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়,
হুম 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 হুম
হ্যাঁ এই জায়গায় এটা বেশি উঠে গেছে আর কি। হ্যাঁ এই দেখেন, সমান এদিকে আসো,
হুম
হ্যাঁ
আছাড় আছাড় মারেন, আছাড় মারেন। হুম
হ্যাঁ এই যে
এই পানি আসার মারতে
এই যে এই দেখেন। তো ধন্যবাদ, আমি জানতাম না সুমন নিয়ে আসছে এই যে কচুরমুখী, হ্যাঁ এই যে কচুরমুখী এই যে হয়েছে। তো ধন্যবাদ সুমন। আপনার আব্বা কেমন আছে? হুম, এটা হলো আরেকটা ওল কচু, মানে ওল বলে আর কি, কচু জাতীয়। এটা এটাও খুব স্বাদের। হুম, এগুলা ওঠানো হয়েছে এগুলা।
আর কয়েকদিন আগে আসলে খাতে যাই।
এগুলা কি এখন রেখে দিচ্ছেন না এগুলা কি চারা হবে?
এগুলো আছে এখন লাগাবো, লাগালে আপনার ওই যে এত বড় বড় চলো।
আচ্ছা, এগুলা গাছ মানে চারার জন্য। এটা হলো কি, যখন এই গাছটা ওঠানো হয় চারা থেকে এটাকে রেখে খাওয়া যায় না, তখন এটা খেয়ে শেষ করতে হয়। এখন এগুলা চারার জন্য রেখে দিছে আর কি। আর দেখুন কি হাঁস, দেশি মুরগি।
ছাগল আছে মেহেরপুরে আছে।
আমারও তো মেলা ছিল, ওই যে হয়ে গেল তো উনিশ কেজি তো মাটি
তাহলে ই করেন।
দেখুন দেশি মুরগি বাচ্চা নিয়ে বসে আছে।
গরুর খামার কি সুন্দর। তুমি বসে নাও, হ্যাঁ বসলে আরো ভালো, কি সুন্দর। হ্যাঁ, আসলাম ভাইয়ের বাসার ছাগল, হাঁস, মুরগি, এদিকে কচু আছে, আরও তো শাকসবজি অনেক কিছু আছে। হ্যাঁ, এটা হলো আমাদের ফ্যাক্টরির পাশেই আর কি ওনার।
অনেকটাই আছে।
তা ওনাদের থেকে আমাদের অনেক মানে আজকে তেরো সাল থেকে আমাদের দু হাজার তেরো থেকে আমাদের ওনাদের সম্পর্ক, যখনই আসি তো এই এই বাসা বকর ভাইয়ের বাসায় যাওয়া হয় আর কি। তা দেখেন কি সুন্দর হাঁসের বাচ্চা, ধরার চেষ্টা করতেছি পারি কিনা দেখি। এই দেখেন হাঁসের বাচ্চা ধরলাম। দেখেন এই এই এইটার মানে যে কত ভালো লাগতেছে এটা। মা হাঁস ডাকতেছে, হ্যাঁ হ্যাঁ রাজা হাঁস ই করতেছে।
রাজা ডাকতেছে।
আর রাজা হাঁস কখন নাকি আমাকে হাঁস ডাকতেছে। এই গ্রামের পরিবেশ খুব, ওনাদের নিজস্ব খামার। গরু আছে কয়টা?
তিনটে।
তিনটে না? আর ছাগল কয়টা?
এই ছাগল আছে তিনটে।
তিনটে না?
এই যে এই দাড়িটা তিনটে করে বাচ্চা হয়।
ও আচ্ছা। তা দেখেন গ্রামে আসলে এইগুলো দেখলেই ভালো লাগে। আমরা তো ঢাকায় বন্দি, এইসব এগুলা দেখতে পারা পারি না আর কি।
রাখলাম।
হ্যাঁ।